আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ওই দিন আমি মানুষের মুখ বন্ধ করে দেব, মানুষের মুখ আর কথা বলবে না, মানুষের হাত আমার সাথে কথা বলবে। আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দার হাত বল তোরে দিয়ে কি কি করেছে। হাত ডাক দেয়া বলবে, আল্লাহ আমার দ্বারা সুদের জমজমাট ব্যবসা করেছে। না এলাকায় তো সুদ নেই, কে খান হাত উঠান তো,
পাগলি
তো সব আব্দুল কাদের জেলানি। কি সুদ এই এলাকায় নেই? পোশাক আশাক দেখলে মনে হয় জান্নাত থেকে পালিয়ে এসেছে, অথচ সুদ খাওয়ার জম। আজকে ম্যাক্সিমাম মসজিদের সামনের কাতারে যারা থাকে, হয়তো হাতে গোনা কয়েকজন বাদ যাবে, ম্যাক্সিমাম গুলো দেখবেন হারামখোর। বলে না কেন ভাই? পোশাক আশাকে দেখলে একেবারে বিশাল কিছু, ওপরে ফিটফাট, ভিতরে কি? শুধু মুসল্লিরাই শেষ না, মসজিদ কমিটিতে যারা আছে হাতে গোনা কয়েকজন বাদ দিয়ে অধিকাংশ কমিটির সদস্যরা হারামখোর। আপনাদের এই মসজিদের কথা বলছি না কিন্তু, আমি জানি যে না এই মসজিদে যারা আছে ভালো আছে,
ঠিক আছে, মুসলির একটা মাংস
এই মসজিদ বাদে বাংলাদেশে এমনও কিছু মসজিদ আছে ওর সভাপতি সেক্রেটারি সুদখোর ঘুষখোর। বলে না কেন? কত ভালো মানুষ আছে, তাদের কেউ সভাপতি সেক্রেটারি বানাতে চায় না, সদস্য পদে রাখে না। রাখে কাদের বলেন? এই যে আপনি অন্যায় অবৈধভাবে সুদ খেয়ে খেয়ে বিশাল সম্পদের মালিক হলেন, এ হাত কিয়ামতে কি বসে থাকবে? আল্লাহ বলবে বল তোরে দিয়ে কি কি করেছে। হাত ডাক দিয়ে বলবে আল্লাহ এ সুদের লেনদেন করেছে। হাত ডাক দেয়া বলবে আল্লাহ আমার দ্বারা ওজনে কম বেশি করেছে। হাত ডাক দেয়া বলবে আল্লাহ ও আমার দ্বারা এই করেছে সেই করেছে। বলেন তো বাস্তবতার আলোকে হাত যদি ওই দিন সব বলে দেয়, আপনি চিন্তা ভাবনা করেন তো যা করেছেন কিয়ামতে কি বাঁচার উপায় আছে? আল্লাহ পাকে ডাক দেয়া বলবে বান্দার পা বল তোরে দিয়ে কোথায় কোথায় গিয়েছে। পা ডাক দেয়া বলবে আল্লাহ পাশেই মসজিদ ছিল, পাঁচবার মুয়াজ্জিন ডেকেছে এখানে আয়, আসলি পরে লাভ হবে কল্যাণ হবে। আল্লাহ এখানে আসে নাই, ওর বাড়ির পাশেই এক বিড়ির দোকান ছিল, চোদ্দ বার করে বিড়ি টানার জন্য গিয়েছে।
কে এরকম খোরও এদেশে আছে না নেই? কি খোরের খোর, উনি বিড়ি টানতে টানতে একেবারে বাথরুমে পর্যন্ত চলে যায়। বিড়ি খানকে হাত ওঠান তো, কই একজনও তো হাত উঠায় না। তাহলে এলাকায় বিড়ির দোকানগুলো চলছে কোন কায়দায়? হ্যাঁ, এ কি মানুষ না কলেরা? খান আপনি, এদিকে কত জায়গা আছে খান ভাই, আপনি বাথরুমে গিয়ে বাথরুমে পর্যন্ত খাওয়া শুরু করেন। অনেকে ফতোয়া দেয়, হুজুর বিড়ি না খেলে বাথরুমে ক্লিয়ার হয় না। এ বিড়ি খাই বাথরুমে, বিড়ি খাই বাথরুমে যেন টয়লেট ক্লিয়ার হয়। এ কি মানুষ? না, এগুলি করা যাবে না। পা ডাক দেয়া বলবে রব্বুল আলামিন, পাশেই মসজিদ ছিল, পাঁচবার ওকে মুয়াজ্জিন ডেকেছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, এখানে আসো, নামাজের জন্য আসলে তোমার লাভ হবে, কল্যাণ হবে। ও আল্লাহ এখানে আসে নাই। ওর বাড়ির কয়েকটা বাড়ির পরে বিড়ির দোকান ছিল, চোদ্দ বার করে বিড়ি টানার জন্য গিয়েছে। পাবনাবাসী জানতে চাই, পা যদি এইভাবে ওই দিন আপনার বিরুদ্ধে চলে যায়, বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আপনার ওই দিন কে বাঁচাবে? আমি আপনার দিনী ভাই, মুসলিম ভাই, আমি আপনাকে বাঁচাতে চাই। হয়তো এখনো সময় আছে, ফিরে আসেন, নিজের অপরাধগুলির দিকে তাকান আর ডাক দিয়া বলেন, আল্লাহ আমি যা করেছি ভুল করেছি, এতদিন আমার দ্বারা যা হয়েছে সব ভুল হয়েছে, তুমি মাফ করে দাও। আমার মনে হয় এখনো সময় আছে, হয়তো আল্লাহ আপনাকে মাফও করতে পারে। হযরত আদম আর হাওয়া জান্নাতে অপরাধ করার পরে আল্লাহ তাদেরকে দুনিয়ায় যখন বের করে দিলেন, আদম একদিকে হাওয়া আর একদিকে, নিজের অপরাধের দিকে তাকিয়ে তারা ফুপিয়ে ফুপিয়ে কানতে কানতে সব শেষে যখন স্বীকার করলেন, আল্লাহ আমরা যা করেছি জান্নাতে ভুল করেছি, আমরা আমাদের নাফসের উপরে জুলুম করেছি, তুমি যদি মাফ না করো, ক্ষমা না করো, দয়া না করো, আমরা উভয় ধ্বংস হয়ে যাব। বলেন তো, এই কথা বলার পরে আল্লাহ কি আদম আর হাওয়ারে ক্ষমা করেনি? বলেন বলেন।
করছে।
আমরা সেই আদম আর হাওয়ার সন্তান। অন্যায় অপরাধ করতে আমরা ভালোবাসি, ক্ষমা করতে ভালোবাসে কে?
অন্যায় অপরাধ করা আপনার আমার প্রত্যেকেরই কাজ, আর ক্ষমা করা কার কাজ? এই বাংলাদেশে কোনো মানুষ এরকম আছে যে বুকে হাত দিয়ে হলফ করে বলতে পারবে যে তার দ্বারা জীবনে কোনো অন্যায় হয়নি? এই হুজুর পারবে? আমি, ওনারা? পৃথিবীর কোনো মানুষ অন্তত কথা বলতে পারবে না যে তার দ্বারা অন্যায় অপরাধ হয় না। প্রত্যেকটা মানুষের দ্বারাই অন্যায় অপরাধ হয় কিনা? অন্যায় অপরাধ করা আমাদের কাজ, আর এটা ক্ষমা করা মাফ করা কার কাজ? রাতের এক তৃতীয়াংশে তিনি প্রথম আসমানে নেমে আসেন, আরে কথাগুলি বলতে থাকেন, কে আসো আমার বান্দা বান্দিগণের ভেতরে অন্যায় অপরাধ করেছো, তাতে কি হয়েছে, অসুবিধা নেই, আমার আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের মাফ করে দেব। মাফ করতে চায় কে? এই জন্য আমরা সে আল্লাহর দিকে ফিরে আসি, নিজের অপরাধের দিকে তাকাই, আমরা যেন আল্লাহর ক্ষমা নিয়ে প্রত্যেকে মরতে পারি। কি এই নিয়ত আছে তো আমাদের? কাদের আছে দেখি? লিল্লাহে তাকবীর।